Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা উচ্চ মাধ্যমিক ফিন্যান্স প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের স্বল্পমেয়াদী অর্থায়নের বিভিন্ন উৎসের ব্যয় সম্পর্কিত তিনটে সূত্র জানব এবং সেই সূত্রগুলো দিয়ে কিভাবে অঙ্ক করতে হয় সেই সম্পর্কে জানব। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে স্বল্পমেয়াদী অর্থায়নের বিভিন্ন উৎসের ব্যয় কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কিত তিনটি সূত্র দেখতে পাচ্ছ। আমাদের প্রথম সূত্রটি হচ্ছে ব্যবসা ঋণের ব্যয় সম্পর্কে, যার ইংরেজি হচ্ছে কস্ট অফ ট্রেড ক্রেডিট, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে কেটিসি। এটা কিভাবে বের করতে হয়? C D R divided by hundred minus C D R into three sixty divided by C P minus D P into hundred. যদি আমি তোমাদেরকে এই প্রত্যেকটা ভ্যালু সম্পর্কে ব্যাখ্যা করি তাহলে দাঁড়াচ্ছে সিডিআর এর পূর্ণরূপ হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট রেট, যার বাংলাটুকু হচ্ছে নগদ বাট্টার হার। এরপর দেখতে পাচ্ছ তোমরা সিপি, সিপি এর বাংলাটুকু হচ্ছে ঋণের মেয়াদ, যার ইংরেজি হচ্ছে ক্রেডিট পিরিয়ড। এরপর রয়েছে ডিপি, ডিপি এর পূর্ণরূপ হচ্ছে বাট্টার, ডিপি এর বাংলা অর্থ যদি আমরা বলি তাহলে দাঁড়াচ্ছে বাট্টার মেয়াদ। সাধারণত এই ধরনের অঙ্কে এরকম একটা ইকুয়েশন দেওয়া থাকে, সেখানে বলা থাকে two by ten net thirty. এর টু হচ্ছে সিডিআর, যাকে আমরা বলবো নগদ বাট্টার হার, টেন রয়েছে ডিপি, যাকে আমরা বলবো বাট্টার মেয়াদ, এবং সবার শেষে রয়েছে নেট থার্টি, যাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে সিপি। বন্ধুরা, এরপর আমাদের দ্বিতীয় ব্যয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি, সেখানে বলা রয়েছে বাণিজ্যিক কাগজের ব্যয়, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে কেসিপি, যার পূর্ণরূপ হচ্ছে কস্ট অফ কমার্শিয়াল পেপার। এটার সূত্রটা হচ্ছে F V minus N S V, তার নিচে রয়েছে N S V into three sixty divided by D M into hundred. যদি আমরা এটার পূর্ণরূপ দেখি তাহলে কি দাঁড়াচ্ছে? এফ ভি, যার ইংরেজি হচ্ছে ফেস ভ্যালু, যাকে আমরা বলবো বাংলায় লিখিত মূল্য। এরপর রয়েছে ডিএম, ডিএম এর পূর্ণরূপ হচ্ছে ডেইজ টু ম্যাচিউরিটি, মানে এই যে আমরা যে বাণিজ্যিক কাগজটা নিচ্ছি তার মেয়াদটা কতটুকু সেটাই। এরপর রয়েছে এনএসভি, এনএসভি এর পূর্ণরূপ হচ্ছে নিট সেলস ভ্যালু, যার বাংলাটা হচ্ছে নিট বিক্রয় মূল্য। এটা আমাদেরকে বের করতে হবে। কিভাবে বের করতে হবে? আমরা যে বিক্রয় মূল্যটা পাবো সে বিক্রয় মূল্য থেকে এই বাণিজ্যিক কাগজ ইস্যু করার জন্য বিভিন্ন ধরনের টুকটাক খরচ থাকবে, সেই খরচগুলো বাদ দিতে হবে। বন্ধুরা, এরপর রয়েছে ব্যাংক ঋণের ব্যয়, যার পূর্ণরূপ হচ্ছে যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে কে বি এল, যার পূর্ণরূপটাকে আমরা যদি ইংরেজিতে বলি তাহলে দাঁড়াবে কস্ট অফ ব্যাংক লোন। সাধারণত এখানে সুদ বছরের শুরুতেও দিতে পারে, আবার সুদ বছরের শেষেও দিতে পারে। যদি অঙ্কে কিছু বলা না থাকে তাহলে আমাদের সূত্রটা হবে I divided by P minus C B into three sixty divided by D M. আর যদি অঙ্কে বলে দেয় যে সুদ বছরের শুরুতে পরিশোধ করবে তাহলে সূত্রটা হচ্ছে I by P minus C B, শুধু এখানে এক্সট্রা I কথাটুকু যুক্ত হবে, অর্থাৎ এখানে আইটা মাইনাস করতে হবে এক্সট্রা। যথারীতি আগে যেটা ছিল three sixty divided by D M, এটা এখানেও রয়েছে। আর বন্ধুরা, যদি আমরা এই প্রত্যেকটা ভ্যালুর আমরা সংক্ষিপ্ত রূপ থেকে পূর্ণরূপ দেখি তাহলে কি দাঁড়াবে? I, I হচ্ছে ইন্টারেস্ট, অর্থাৎ মোট সুদ। এখানে কিন্তু বন্ধুরা ইন্টারেস্ট রেট জানতে চাইনি, এখানে আমাদের মোট সুদ কত টাকা হবে সেটা জানতে চেয়েছে। এরপরে রয়েছে ডিএম, যেটাকে আমরা একটু আগে দেখেছিলাম ডেজ টু ম্যাচিউরিটি, অর্থাৎ ঋণের যে মেয়াদ সেটাই এখানে উল্লেখ করতে হয়। এরপর রয়েছে পি, পিকে আমরা বলতে পারি প্রিন্সিপাল বা প্রিন্সিপাল অ্যামাউন্ট, বা আমাদের যে ঋণটা রয়েছে সেই ঋণের মোট টাকা কত টাকা সেটা এখানে লেখাতে হবে, লিখতে হবে। এরপর রয়েছে সিবি, সিবি এর ইংরেজি নাম হচ্ছে কম্পেনসেটিং ব্যালেন্স, অর্থাৎ ক্ষতিপূরণ উদ্ধৃত্ত। সাধারণত অঙ্কের ক্ষেত্রে এইটা সরাসরি উল্লেখ করা থাকে। বন্ধুরা, তোমাদের কাজ হচ্ছে ব্যবসায় ঋণের ব্যয়, বাণিজ্যিক কাগজের ব্যয় এবং ব্যাংক ঋণের ব্যয় সম্পর্কিত যে তিনটি সূত্র রয়েছে সেই তিনটি সূত্র খুব ভালো মতো বুঝতে পারা। তোমাদের পরবর্তী কাজ হচ্ছে আমি একটা সৃজনশীল প্রশ্ন করাবো, সেই সৃজনশীল প্রশ্নটা কিভাবে এই অঙ্কের প্রত্যেকটা সূত্র অ্যাপ্লাই করা যায় সেটা সম্পর্কে দেখা। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ। এখানে শুরুতে একটা উদ্দীপক রয়েছে। চলো উদ্দীপকটা আমরা পড়ে নেই। উদ্দীপকে বলা রয়েছে জনাব কালামের এক লাখ টাকা চলতি মূলধন প্রয়োজন, তার মূলধনের পরিমাণ হচ্ছে এক লক্ষ টাকা। এরপর বলা রয়েছে তিনি two by ten net forty এই শর্তে ব্যবসায় ঋণ গ্রহণ করতে পারেন। আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম ব্যবসায় ঋণ যখন ব্যবসায় ঋণের ব্যয় যখন বের করতে হয় তখন এরকম একটা শর্ত দেয়া থাকে। তারপরে রয়েছে এছাড়াও মেঘনা ব্যাংক লিমিটেড থেকে তিনি বারো পার্সেন্ট সুদের হারে তার এক লাখ টাকা ঋণ গ্রহণের সুযোগ রয়েছে। আমরা যেটাকে একটু আগে পি সমান আসল বলেছিলাম সেটাই হচ্ছে এখানে এক লাখ টাকা। কিন্তু ব্যাংক ঋণের বিপরীতে তাকে বিশ পার্সেন্ট টাকা ক্ষতিপূরণ জের হিসেবে ব্যাংকে সংরক্ষণ করতে হবে। বন্ধুরা, আমরা সূত্রে যেটাকে সিবি বা কম্পেনসেটিং ব্যালেন্স বলেছিলাম সেটাই হচ্ছে এই বিশ পার্সেন্ট, আর বারো পার্সেন্ট হচ্ছে আমাদের ছোট আই। বন্ধুরা, এই ছোট আইকে তোমরা বড় আই ভাবলে হবে না, কারণ এই ছোট আই দিয়ে সাধারণত ইন্টারেস্ট রেট বোঝায় আর বড় আই দিয়ে সাধারণত মোট সুদের মোট সুদের পরিমাণ জানতে চায়। আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের অল্টারনেটিভ ওয়ান আর এই হচ্ছে আমাদের অল্টারনেটিভ টু।
আমাদের প্রথম প্রশ্নে জানতে চেয়েছে মিস্টার কালামের ব্যবসায় ঋণের ব্যয় কত, এবং আমাদের দ্বিতীয় প্রশ্নে জানতে চেয়েছে জনাব কালামের জন্য কোন ঋণটি অধিকতর উপযোগী, অর্থাৎ তার জন্য কি আমাদের ব্যবসায় ঋণের ব্যয় এটা কি তার জন্য বেশি প্রফিটেবল হবে, নাকি তার জন্য যে ব্যাংক ঋণটা রয়েছে সে ব্যাংক ঋণের ব্যয়টা বহন করা তার জন্য বেশি প্রফিটেবল হবে। বন্ধুরা, প্রথমে আমরা ব্যবসা ঋণের ব্যয় কিভাবে বের করতে হয় সেটা দেখব। ব্যবসা ঋণের ব্যয় বের করার সূত্রটা হচ্ছে C D R divided by hundred minus C D R into three sixty divided by C P minus D P into hundred. বন্ধুরা, প্রথমে আমরা দেখব সিডিআর এর মান কোনটা। আমরা এখানে দেখেছিলাম two by ten net forty, এর টু হচ্ছে আমাদের সিডিআর, এরপরে সিপিটা হচ্ছে ক্রেডিট পিরিয়ড, এটা হচ্ছে চল্লিশ, এরপরে রয়েছে ডিপি, ডিপিটা হচ্ছে এখানে দশ। আমরা সূত্রের মানগুলো এখন বসাবো। এবার আমরা পুরো মানটাকে একসাথে ক্যালকুলেটর করার ক্যালকুলেটরে করার চেষ্টা করব। First bracket two divided by ninety eight bracket close into আবার first bracket three by three sixty divided by চল্লিশ থেকে দশ গেলে থাকবে হচ্ছে ত্রিশ গুণ হান্ড্রেড সমান দাঁড়াবে চব্বিশ দশমিক চার নয় পার্সেন্ট। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছিল মিস্টার কালামের ব্যবসা ঋণের পরিমাণ কত, ব্যবসা ঋণের ব্যয়ের পরিমাণ কত। আমরা দেখতে পাচ্ছি তার ব্যবসা ঋণের ব্যয় হচ্ছে চব্বিশ দশমিক চার নয় পার্সেন্ট। এবার আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছিল জনাব কালামের জন্য কোন ঋণটি অধিকতর উপযোগী। আমরা একটা ঋণ কিভাবে বের করতে হয় সেটা এখানে দেখতে পেয়েছি, কিন্তু দ্বিতীয় যে ব্যাংক ঋণটা রয়েছে সেটা কিন্তু আমরা এখনও বের করিনি। তাই আমাদের দায়িত্ব হচ্ছে ব্যাংক ঋণটা বের করা। তোমরা জানো ব্যাংক ঋণের ক্ষেত্রে দুইটা সূত্র রয়েছে, যার একটা হচ্ছে যদি বছরের শুরুতে সুদ পরিশোধ করা হয় সেটার জন্য একটা সূত্র, এরপর আরেকটা সূত্র রয়েছে যদি সুদ বছরের শেষে পরিশোধ করা হয়। আমরা তোমাকে বলেছিলাম যদি এই ধরনের কোনো কথা বা কোনো হিন্টস প্রশ্নে উল্লেখ করে না দেয় তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে সুদ বছরের শেষে পরিশোধ করা হয়েছে। তাহলে বছর শেষে যদি সুদ পড়া হয়, সুদ পরিশোধ করা হয়, তাহলে আমাদের সূত্রটা কি হবে? ব্যাংক ঋণের ব্যয় নির্ণয়, এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে কে বিএল সমান সমান I P minus C B গুণ three sixty degree divided by D P বা আমরা যেটাকে সরি ডিএম বলবো ইন্টু হান্ড্রেড। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সুদের হার হচ্ছে বারো পার্সেন্ট। বারো পার্সেন্ট সুদ ধার্য করতে হবে সেই এক লাখ টাকার উপর। এক লাখ টাকার বারো পার্সেন্ট সুদ হবে বারো হাজার টাকা।
আমরা দেখেছিলাম পি হচ্ছে সম্পূর্ণ আসলের পরিমাণ, অর্থাৎ সম্পূর্ণ এক লাখ টাকা। বন্ধুরা, আমাদের অঙ্কে সাধারণত এখানে বলা নেই যে সুদের যে হারটা রয়েছে বা ঋণটা কত দিনে সেটা এখানে উল্লেখ করা নেই। তা আমরা ধরে নিব ঋণটা আসলে এক বছরের জন্য নেওয়া হয়েছে। এক বছরে হয় তিনশো ষাট দিন, তাই আমরা তিনশো ষাটকে তিনশো ষাট দিয়ে ভাগ করব। সূত্রে রয়েছে যথারীতি একশো। এবার আমরা এই পুরো মানটাকে একসাথে করার চেষ্টা করব। ফার্স্ট ব্র্যাকেট বারো হাজার ডিভাইডেড বাই, বন্ধুরা এখানে আমাদের সিবি এর মানটা বের করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের সবার শেষে বলা রয়েছিল বিশ পার্সেন্ট টাকা ক্ষতিপূরণ জের হিসেবে ব্যাংকে সংরক্ষণ করতে হবে। এক লাখ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে বিশ হাজার টাকা, এটা আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে দাঁড়াবে বারো লাখ সরি বারো হাজার ডিভাইডেড বাই এক লাখ থেকে বিশ হাজার বাদ দিতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে, উপরে থাকবে আমাদের বারো হাজার আর নিচে এক লাখ থেকে বিশ হাজার গেলে হবে আশি হাজার ইন্টু তিনশো ষাটকে তিনশো ষাট দিয়ে ভাগ করলে হবে এক, তো আমরা লিখতে পারি গুণ এক। এরপর রয়েছে যথারীতি একশো, আমরা একশো গুণ করব। একশো গুণ করলে হবে পনেরো পার্সেন্ট। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ব্যবসা ঋণের ব্যয়ের ক্ষেত্রে ব্যয়টা দাঁড়াচ্ছে চব্বিশ দশমিক চার নয় পার্সেন্ট আর ব্যাংক ঋণের ক্ষেত্রে ব্যয়টা দাঁড়াচ্ছে পনেরো পার্সেন্ট। আমাদের খ নং প্রশ্ন জানতে চেয়েছিল জনাব কালামের জন্য কোন ঋণটি অধিকতর উপযোগী। আমরা জানি যেই ঋণের ব্যয় সবচেয়ে কম সেই ঋণই গ্রহণ করা উচিত বা সেই ঋণের ব্যয়গুলোই আমাদেরকে বহন করা উচিত। তাই আমরা বলতে পারি জনাব কালামের জন্য ব্যাংক ঋণের ব্যয় বা ব্যাংক ঋণটি অধিকতর উপযোগী। আশা করি আমাদের ক নং এবং খ নং প্রশ্ন কিভাবে সমাধান করতে হবে এবং সর্বোপরি স্বল্পমেয়াদী অর্থায়নের বিভিন্ন উৎসের ব্যয় কিভাবে নির্ণয় করতে হবে তা তোমরা এই এপিসোডের মাধ্যমে বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে আমাদের এই অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ সূত্র দিয়ে কিভাবে অঙ্ক করতে হয় তা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে ভিন্ন কোনো অধ্যায় নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।